বিদেশের মাটিতে বাংলাদেশিগো দাম নাই বলতেই চলে, কারণ আমরা হইলাম চিটার, বাটপার, আলিশা এবং বদমাইশ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন দল সাপোর্ট করেন? বিএনপি? না, বিএনপি না। রাজাকার ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ বিপ্লব ভাই ভালো আছি। আজকে সবার কমেন্টে রিপ্লাই দিতেছি, আড্ডা দিতেছি আপনাদের সাথে। একটু কাজ করে লই, দাঁড়ান, ওয়েট। ভাই শর্মাট আছে? বুঝলাম না শর্মাট কি। আমি একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে আছি। কিতা খবর, ভালোই আছেন নি? <laughs> এই ডায়লগটা আমার মূলত, আমি দেই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম খাদিজা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? খাদিজাতুল কোবরা। এই ইদানিং আমার চ্যানেলটা কি জানি হইছে, বুঝছেন? মায়া মায়া, হাই ভাইয়া, হ্যালো। মাদার বোর্ডে কিছু কইতেও পারি না ভদ্রতার খাতিরে। Thank you ভাই, সাপোর্ট করবেন না, বিএনপি সাপোর্ট করবেন না। শোনেন, আগামীতে ভোট আসতেছে, এমন একটা দলের প্রার্থীকে বাছাই করবেন যে দল ক্ষমতায় গিয়ে মানুষের জন্য কাজ করবে। হাই ভাইয়া, হ্যালো, দেখাবেন কাজটা। কিতা খবর, ভালো আছি। Hi, how are you? I am fine. একটা রিমুভ করি আর একটা দিয়ে আবার আসে। আমি দেখাই আপনাদের, ওয়েট। এই যে দেখতে পারতেছেন বস্তা, এই হলো প্লাস্টিক, ওই যে উপরে আছে, ওই যে দেখছেন, ওইগুলো পাইপের মাধ্যমে আসা যাওয়া করে। কোনো রিপ্লাই দেন না ভাই, চলে গেলাম। কি রিপ্লাই দেবো বলেন, কি মেসেজ করছেন? আপনার মেসেজের রিপ্লাই দিতে গিয়ে আমি সবাই কাজ দেখাইলাম, আপনারে সহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জোহরের নামাজ পড়ছেন? আজকে তো জুমার দিন, জুমার নামাজ পড়ছি, আসরের টাইম হইছে। ভাই এনসিপি কি ভোটের যোগ্য? আপনার কি বলেন? এনসিপি সব নেতা ভোট পাওয়ার যোগ্য না, তবে কিছু কিছু আছে ভোট পাওয়ার যোগ্য, বুঝছেন? আপনি কি ক্যাপে কাজ করেন? না, ক্যাপে কাজ করি না, আমি একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে আছি, প্লাস্টিক ফ্যাক্টরিতে। আজকে এই জানোয়ারের বাচ্চাকে কমেন্টে রিমুভ না করে পারতেছি না খালি।
কোন জায়গায় কামলা দেশ আপনার বাড়ি? কিরে কামলা শ্রমিক, গুড। এই কামলারা কাম করে দেখে দেশে বসে খাইতে পারেন। কি খবর আপু? না ভাই, আমি আসলেই কামলা। আমারে কেউ যদি কামলা কয় আমার খারাপ লাগে না। শিবিরের মুনাফিক নাকি? হ, আমারে কেউ কামলা কইলে আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। এদের একটা গ্রুপ আছে। আরে ভাই, তাও তো আমরা কাম করে খাই, চুরি তো আর খাই না, চুরি করে তো খাই না। গুড, এটাই বাস্তব যে আমরা দিন শেষে নিজেরটা খাই, পরেরটা খাই না, নিজের হালাল উপার্জন দিয়ে খাই। ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে ভাই কষ্ট পায়েন না আমাদের জন্য, আরে ভাই কষ্ট পায়েন না, আপনাদের জন্য আমরা আমাদের দেশ চলে। কষ্ট পাওয়ার কিছু নাই ভাই, কাম করে খাই, কামলারে তো কামলাই কইব। ভাই তুমি কোথায়? সৌদি। যাইয়ে খুঁজে নিয়ে আসেন, হারাইয়ে গেলে, বুঝতে পারছেন? খুঁজে নিয়ে আসেন। দালাল ধরে যারা সৌদি আরব আসতে চান একটু সাবধান। দালাল ধরে যারা সৌদি আরব আসতে চান সাবধান হন, সাবধান। সৌদি আরবের বর্তমান অবস্থা ভালো না, বুঝতে পারছেন?